শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। ছবিটি কাশফুল যেন শারদের শ্বেত শুভ্র মেঘের সাথে শারদীয় দুর্গোৎসবের একটা আবহ তৈরি করেছে। সে জানান দিচ্ছে যে শরতের আকাশ, শ্বেত শুভ্র কাশ সব মিলিয়ে শারদের একটা দুপুর। দেখুন, কাশফুল যেন সেই নির্দেশনাই দেয় যেখানে তার শুভ্রের মতো যদি একটা মানুষের মনের আকাশের মতো শ্বেত শুভ্রের মতো যদি মন হয়, তাহলে সকল অপরাধ সমাজ থেকে অনেক দূরে চলে যাওয়ার কথা। এই শ্বেত শুভ্রতার আকাশের সাথে মিল রেখে প্রকৃতি এক অনিন্দ্য সুন্দর সাজে সেজেছে, যেটার অর্থ এটাই বোঝানো হচ্ছে যে আমার মতো শ্বেত হও, তোমার অন্তরে সাদা বিরাজ করাও, যাতে করে সকল কালো অন্ধকার দূর করে নতুন শারদ উৎসব, নতুন শরতের শুভেচ্ছা, নতুন শ্বেত শুভ্র কাশের শুভেচ্ছা, কাশফুলের শুভেচ্ছা। দেখুন, প্রকৃতির অনিন্দ্য সুন্দর, যেটা আকৃষ্ট করবেই আপনাকে। ছবিটি ঝালকাঠি থেকে আসার সময় রায়পুর বটতলার মাঝখানে একটা মাঠ থেকে তোলা ছবি। ছবিগুলোই জানান দেয় যে শারদ দুর্গোৎসব আর বেশি দূর বাকি নেই। এভাবেই বাঙালির আদি নিয়ন্ত্রণ কাল থেকে চলে আসছে। ষোড়শ শতকের পর থেকে শারদ দুর্গোৎসব শুরু হয়, বাঙালির অন্তরের উৎসব। কাশফুল একটা অবিচ্ছেদ্য অংশ। এই কাশগুলোই যেন, এই কাশফুলগুলো যেন প্রতিটি পর্যটক, প্রতিটি দর্শককে আকৃষ্ট করার জন্য প্রস্তুত হয়ে বসে আছে, তার সৌন্দর্যে বিমোহিত করার জন্য। ধন্যবাদ সবাইকে, শারদের শুভেচ্ছা রইল।